সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে ভাদ্রর শেষ দিন, বাহিরে বৃষ্টি, একটা বৈরী পরিবেশ। তো আজকে প্রশ্নোত্তর পর্বে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। প্রথম প্রশ্নটি আমার ভাই করেছেন যে 4 মাস বয়সী বাছুরের গায়ে জ্বর এবং ব্যথা হলে করণীয় কি? আর দ্বিতীয় আরেকটি প্রশ্ন আছে যে ভাই, বাছুরের কৃমিনাশক সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা করবেন এবং ধারণা দিবেন। ইনশাল্লাহ এই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো প্রথম প্রশ্নটি জেনে নেই যে বাছুরের গায়ে জ্বর এবং ব্যথা হলে করণীয় কি? এই প্রশ্নের আসলে কি কারণে জ্বর আসে এবং ব্যথা হয় এ বিষয়টি আমাদের বুঝতে হবে। এটি কি আঘাতজনিত না কোনো রোগের পূর্ব লক্ষণ, এ বিষয়টি জানতে হবে। বাছুরের স্বাভাবিক তাপমাত্রা অবশ্যই তো আমরা জানি, স্বাভাবিক বড় গরুর চেয়ে বাছুরের তাপমাত্রাটা একটু বেশি থাকে। একটা বড় গরুর স্বাভাবিক তাপমাত্রা থাকে 101 ডিগ্রি থেকে 103 ডিগ্রি ফারেনহাইট, আর বাছুরের তাপমাত্রা থাকে 101 ডিগ্রি থেকে 105 ডিগ্রি ফারেনহাইট। এটা স্বাভাবিক তাপমাত্রা। যখন তাপমাত্রাটা বেড়ে যায় 6, 5, 6, 7-এ যায়, তখন এটা অস্বাভাবিক হয়। এক্ষেত্রে বাছুরকে মাথায় পানি দিতে পারেন। আর এই প্যারাসিটামল ট্যাবলেট আছে, যদি বাছুর ছোটো হয়, 10-12 দিন বয়স, 1 মাস বয়স, নাপা সিরাপ দিতে পারেন, প্যারাসিটামল ট্যাবলেট দিতে পারেন। আর যদি 2 মাস, 1 মাস প্লাস হয়, তো ফার্স্ট বেড বা এইচ বেড এই ট্যাবলেটগুলি প্রতি 6 ঘন্টা পর পর নিয়ম করে খাওয়াতে পারেন। ইনশাল্লাহ জ্বর কমে যাবে এবং ব্যথা কমে যাবে। আর অবশ্যই একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেবেন, আর মাথায় পানি দিবেন, আর নিয়মিত তাপমাত্রাটা মাপবেন। গায়ে ব্যথা আর জ্বরের জন্য এক্সট্রা কোনো ইনজেকশন বা এক্সট্রা কোনো আদার্স অন্য কোনো মেডিসিনের প্রয়োজন নেই, ফার্স্ট বেটই এনাফ। যদি নিয়ম করে আপনি 6 ঘন্টা অন্তর অন্তর যদি তাকে খাওয়ান, ইনশাল্লাহ জ্বর কমে যাবে এবং ব্যথাও কমে যাবে। মেডিসিন গ্যাপ দেওয়া যাবে না, একটানা 3 দিন এটা করবেন। আর কৃমিনাশক সম্পর্কে যে কথাটা বলছেন, বাছুরের কৃমিনাশক অবশ্যই করতে হবে। কারণ আমাদের একটা জিনিস জানতে হবে যে মাতৃ গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর বাছুর কিন্তু তার পেটে শুধু কৃমি নিয়ে পৃথিবীতে আসে। সুতরাং এই কৃমিটা খুব গুরুত্ব সহকারে আমাদেরকে কৃমি নিধন করতে হবে। আমরা বাছুর জন্মের 5 দিন থেকে 17 দিনের মধ্যে অবশ্যই তাকে কৃমিনাশক করা উচিত। অনেকে অবশ্য করে না, অনেকেই করে, কারণ এটা একটা সাহসের ব্যাপার। এই 5 থেকে 10 দিন বয়সে বাছুরকে আপনি এক অ্যাসকারিক্স একটা পাউডার আছে এসিআই কোম্পানির, ওই 10 গ্রাম করে আপনি খাওয়াতে পারেন।
ইনশাল্লাহ বাছুর কৃমিমুক্ত হবে। আর যদি 1 মাস বয়সী হয় বাছুর, তা ওই 1 মাস বয়সী বাছুরকে আপনার ব্যানবেন্ডাজল গ্রুপের মেডিসিন দিতে পারেন, যেমন প্যারাক্লিয়ার ট্যাবলেট আছে, ফেনাজল ট্যাবলেট আছে, বিভিন্ন নামের ট্যাবলেট আছে, এগুলো দিতে পারেন। প্রতি 1 মাস অন্তর অন্তর এগুলো একটা করে ট্যাবলেট সকালবেলা তাকে খাওয়াতে পারেন দুধ খাওয়ানোর আগে। আর বাছুরের বয়স যদি 2 মাস পূর্ণ হয়, তখন তাকে অ্যালবেন্ডাজল গ্রুপের আপনি হেলমেক্স, অ্যালমেক্স, বেনাজল এই ট্যাবলেটগুলো দিতে পারেন। এগুলো অ্যালবেন্ডাজল গ্রুপের, তো অত্যন্ত সহনীয় এবং খুব ভালো মানের ওষুধ প্যারাক্লিয়ার। এটা বডি ওয়েটের 50 কেজি ওজনের একটি করে ট্যাবলেট দিবেন। বাছুরের বয়স ওজন যদি 100 কেজি হয়, আপনি দুটি ট্যাবলেট দিতে পারেন। আর একটা জিনিস মনে রাখবেন, ট্যাবলেট খাওয়ানোর আগে এবং পরে তাকে লেবুর রস, চিটাগুড়, জিঙ্ক সিরাপ, আপনি আদার রস, এগুলো নিয়ম করে খাওয়াবেন। 2-3 দিন খাওয়াবেন এবং পরে কৃমিনাশকটা করবেন। কৃমিনাশকের পরে আবার এগুলো নিয়ম করে খাওয়াবেন। লেবুর রস, আদার রস, চিটাগুড়, ওই চিনি মিশ্রণ করে এগুলো দিবেন। এক্সট্রা লিভার টনিকের প্রয়োজন, অনেকে লিভার টনিক দেয়, এটা এক্সট্রা খরচ। জিঙ্ক সিরাপ দিতে পারেন। তো বাছুরকে কৃমিমুক্ত রাখবেন, ইনশাল্লাহ বাছুর সুস্থ থাকবে এবং বাছুর ভালো থাকবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।